Hello everyone, welcome back to my channel. আজকেও নিয়ে এসেছি একটা পনিরের খুব মজাদার রেসিপি। তো তোমরা ভাবছো ভিডিওটা এইভাবে শুরু করলাম কেন? রান্নাটাও কিন্তু একদম এইভাবেই শুরু করে দিয়েছিলাম। এখানে পনিরটাকে পিস পিস করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল গরম করে পনিরটাকে একে একে ছেড়ে পনিরটাকে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পনিরটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পনিরটার জন্য একটা জল গরম করে রেখেছিলাম, তার মধ্যে কিন্তু এইভাবে পনিরটাকে তুলে ভিজিয়ে নেব। এখানে ভিজিয়ে রাখলাম। এবার আমি একে একে বাকি কাজগুলো কিন্তু শুরু করে দেবো। এখানে আমি করে নিচ্ছি পেঁয়াজটাকে ভাজা। পেঁয়াজটাকে এরমভাবে কেটেছি কারণ আজকে আমি বানাবো চিলি পনীর। তো আমার ভিডিওটা একদম গোছানো ছিল না, চট জলদি আমি ব্লগটা শুরু করেছিলাম, রেসিপিটাও চট জলদি করেছি, তখন ক্যামেরাটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। এখানে আলুটাও আমি ভেজে রেখে দিয়েছি, আর এখানে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি করে কাটা। এবার আমি নিয়ে নেবো সস। এখানে নিয়ে নিয়েছি টমেটো সস, তারপরে চিলি সস, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সয়া সস। তো চলো সয়া সসের বোতলটা খুলে নিয়ে অল্প একটু সয়া সসটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা শেজওয়ান সস, যেটা নরের। তো চলো শেজওয়ান সসটা দিলে একটু চটপটা হবে। ততক্ষণে সসটা রেডি করে নিয়েছি। এবার আমি ক্যাপসিকামগুলোকে পেঁয়াজের সাথে ভেজে নেবো আর দিয়ে দেবো এরকম চেরা কাঁচা লঙ্কা তিনটে। কদিন ধরে ভিডিও এডিট করব করব করে সত্যি আর সময় হচ্ছিল না। তো চলো মোটামুটি একটু করেও তোমাদের রেসিপিটা আমি শেয়ার করতে পারছি। তো এখানে আমি চিলি পনিরের পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ভেজে নিলাম। তারপরে ওইদিকে গরম জলের মধ্যে পনিরটা তো আমার ডোবানোই আছে, আর এইদিকে আমি কড়ার মধ্যে রেডি করে নিচ্ছি গ্রেভিটা এবার। তো এটা ভাজা ভাজা মোটামুটি হয়ে যাবার পরে আমি রেডি করে নেবো এর গ্রেভিটা। একটু ভাজা হয়ে গেলে তারপরে স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, মোটামুটি 1 চামচ মতো আদা বাটা নিতে হবে। চাইলে আপনারা এর মধ্যে রসুন কুচিও দিতে পারেন। তো আমি সেদিনকার রান্নাটার মধ্যে রসুন কুচি দিইনি, আমি নর্মালি বানিয়েছিলাম চটজলদি, আগেই বলেছি চটজলদি বানিয়েছিলাম সেই জন্য আর কি। তারপরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে একে একে সমস্ত কিছু শুকনো মশলা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব। তার আগে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরও কিন্তু এই আদা বাটাটার সাথে আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিচ্ছি এর মধ্যে শুকনো গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা কালার অনুযায়ী। একদম সামান্য দিয়ে দেবো ঝাল লঙ্কা গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো।
ব্যাস, সবগুলোকে দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার মশলার সাথে সমস্ত কিছুকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর তারপরে যে রেডি করা সসটা সেগুলো সবকটাই কিন্তু একসাথে মিক্সড করে নেব। এইভাবে মিক্সড করার পরে সেই মিক্সচারটা কিন্তু এটার মধ্যে আমি দিয়ে দেবো। এবার কিন্তু হালকা হালকা করে গ্যাসটাকে ফ্লেমটাকে কমিয়ে নিয়ে এটাকে কিন্তু কষিয়ে দিতে হবে। এবার আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাকে কি করব, একটা বাটির মধ্যে কিন্তু গুলে নেব। আমি এখানে চিনিটা প্রথমে দিইনি, আমি এটা কষানোর পর চিনিটা দিলাম যাতে একটু টক ঝাল মিষ্টি রান্নাটা হয়। চিলি পনিরটা একটু টক ঝাল মিষ্টি হলে বেশ ভালোই লাগে রুটি বা পরোটার সাথে খেতে। এবার সেই কর্নফ্লাওয়ারটা যে বাটিতে সস ছিল সেই বাটিতেই আমি নিয়ে নিয়েছি, তাহলে সুন্দরভাবে সেটাকে আমি গুলিয়ে নিতে পারবো। বাকি লেগে থাকা সসগুলো এর মধ্যে অ্যাড হয়ে যাবে, রান্নাটাও কিন্তু একদম সুন্দর টেস্টি হবে। ব্যাস, এবার গুলিয়ে রাখা আমি কর্নফ্লাওয়ারটা এর মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, এইভাবে আপনারা চাইলে অ্যাড করে নেবেন। এখানে আমি জল অ্যাড করব, সেই পনিরের জলটা ইউজ করব যেখানে পনিরটাকে আমি ভেজে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এই জলটাই কিন্তু আমি কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো। তো জল দেওয়া হয়ে গেছে। এবার আমার বাড়িতে ছিল আজিনোমোটো, তো আজিনামোটোটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে কি স্কিপ করতে পারেন। যে কোনো ধরনের চাইনিজ খাবারে আজিনোমোটো ইউজ করা হয়, কিন্তু অনেকে আবার সেটাকে ব্যবহার করে না, অনেক ধরনের শারীরিক প্রবলেম হবে বলে। বাট আজকে আমার বাড়িতে এটা অ্যাভেলেবেল ছিল বলে আমার মনে হলো একটু টেস্টের জন্য একটু দিয়েই দেখি কেমন হয়। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি গ্রেভিটাকে ভালো করে ফুটতে দেব। তারপরে একটু ফুটে যাওয়ার পরে আমি ভেজে রাখা যে পনিরটা, সেই পনিরটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে সেই পনিরটা আমার, এবার পনিরটা আমি এই গ্রেভির মধ্যে আমি কিন্তু একটু একটু করে দিয়ে দিলাম।
এটাকে আমি ফুটতে দেবো। তো চলো, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি সার্ভ করে নেব। দেখো রান্না করার পর কালারটা ঠিক এরকম হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করো, শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।